কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি বানাবো কাঁচা আম দিয়ে মিষ্টি আচার। তো আমি কাঁচা আমের জন্য এখানে দুইটি এক কেজি পরিমাণ কাঁচা আম এভাবে চিকন করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ লবণ, দিয়ে দিলাম পানি। লবণ পানির মধ্যে ভালো করে আমটা কচলে ধুয়ে নেব। আমটা ধুয়ে আমি ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দেব দুই কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে আমটা মেখে নেব। আমটা মাখা হয়ে গেলে কিছু আমটা এখন ঢেকে রাখবো এক ঘন্টার মতো। এক ঘন্টা পর চলে আসলাম, দেখুন চিনিটা গলে গেছে। তো আমি এখানে এখানে মশলা একটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, দিয়ে দিলাম অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। এটা আমি শুকনো খোলা একটু টেলে নেব, টেলে মশলাটা গুঁড়ো করে নেব। তো আমি এখানে দেখুন এক ঘন্টা পরে চলে আসছি, পানিটা চিনির পানিটা গলে গেছে। এখন আমি চুলায় জাল করে নেব। আমটা ভালো করে জাল করে নেব। আমি আমটা একবারে শুকনা শুকনা করে জাল করে নেব। দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নামিয়ে নেব। তো হয়ে গেল ঝটপট রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের মিষ্টি আচার। কালারটার জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এতে আমটা দেখতে খুব সুন্দর লাগবে। এখন আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি শুকনো কাচের জারে ভরে নেব আমের আচার ঠান্ডা করে। তো ভরে নিয়েছি, দেখুন আমার দুই বয়ম আচার হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।